বিশেষ করে চলচ্চিত্র জগতের একজন বিয়াদব, শয়তান, চরিত্রহীন, লম্পট, বদমাহিশ ফারুকী, কথা বলেন ঠিক না? এই ফারুকী সারা জীবন ইসলাম বিদ্বেষী নাটক তৈরি করেছে, ইসলাম বিদ্বেষী লেখালেখি করেছে, তার বউকে দিয়ে দেহ ব্যবসা করিয়েছে, ঠিক না? বন্ধুরা আমার, শুধু তাই নয়, শাপলা চত্বরের 5 মে এবং আমরা দেখেছিলাম গণজাগরণ মঞ্চ, এই গণজাগরণ মঞ্চের বিভিন্ন বিষয় নিয়ে আলেমদের বিপক্ষে, ইসলামী আন্দোলনের বিপক্ষে এই ফারুকের ভূমিকা ছিল অন্যতম, কথা বলেন ঠিক না? সবাই বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ আর সালাম মানবতার মুক্তি, মানবতার দিশারি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, বিশ্বনবী, বিশ্বনেতা, বিশ্ব লিডার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। চেষ্টা করব ওই আয়াতের আলোকেই কিছু কথা বলার জন্য। আল্লাহ তাআলা যেন কবুল করেন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, আলোচনা শুরুর আগেই আমি আরেকটু কথা বলতে চাই। আমরা আগামী দিনে কেমন বাংলাদেশ দেখতে চাই? সবাই চান? 5 তারিখের আগে মনে হয় চান নাই, মনে মনে চেয়েছে। বিশ্ব নবীকে আমরা সবাই ভালোবাসি। 5 তারিখের পর থেকে না আগে থেকেও ভালোবেসেছি? 5 তারিখের আগে যদি ভালোবাসি থাকতাম, তাহলে এদেশ স্বাধীন হওয়ার পরে বিশ্ব নবীর পক্ষের কোন শক্তি ক্ষমতা এসেছে? গলাটা বসে গেল একটু জিকির করি, লা ইলাহা, গলা বসে গেল। একটু চা দিয়ে না, একটু চা দেন, গলাটা টানতে পারতেছি না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, আমার কোনো মাহফিলে আমার গলা আলহামদুলিল্লাহ বসে না, কিন্তু আজকে কেন যে বসে গেল, সবকিছু কার ইশারা? আল্লাহ তাআলার। এজন্য আমরা দোয়া করি, হয়তো আল্লাহ চাইলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার মাহফিলে প্রথম আমি চা খাচ্ছি, আজ পর্যন্ত আমার মাহফিল জগতে কোনো চা খাওয়া নেই, কারণ আলহামদুলিল্লাহ আমার চা লাগে না। বন্ধুরা আমার, আমরা বিশ্বনবীকে ভালোবাসি এটা মুখ থেকে বলি, কিন্তু প্রকৃতপক্ষে অন্তর দিয়ে বিশ্বনবীকে ভালোবাসি না। তার কারণ, এদেশ স্বাধীন হয়েছে প্রায় 53 বছর। 53 বছরে কোনো সময় দুই এক মাসের জন্য কোন ইসলামপন্থী সরকার আজ পর্যন্ত আসতে পেরেছে? তার মানে যদি না আসে, বিশ্বনবীর যারা ভালোবাসার মানুষগুলো আছেন তারা বিশ্বনবীর পক্ষে ভোট দেন নাই, সিল দেন নাই, ঠিক কিনা? আমরা শুধু মুখে বলি বিশ্বনবীকে ভালোবাসি না, বিশ্বনবীর ভালোবাসা মুখে বললে হবে নয়। আমরা বাংলাদেশের মানুষ এমন, আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল সকল কিছু আমরা করি আল্লাহ তাআলার জন্য। শুধুমাত্র এই নির্বাচন ভোট করি মানুষকে খুশি করার জন্য, ইসলামের বাহিরে গিয়ে কথা বলেন, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করুন, আমরা যারা দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমরা যারা দুনিয়ায় এসেছি, আসার পর হয়তো আমরা এক একজন এক এক পথে রয়েছি, কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে যে পথে চলতে বলেছেন, যে নেতার অনুসরণ করতে বলেছেন, সেই নেতার অনুসরণ করে আমাদের চলতে হবে। বন্ধুরা আমার, আমরা যদি মানুষের তৈরি করা কোনো মতবাদ, মানুষের তৈরি করা কোনো নীতি, মানুষের তৈরি করা কোনো বিধান, মানুষের তৈরি করা বিধানের পক্ষে যদি আমরা থাকি, রব্বুল আলামিন দেখেন ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই প্রাথমিকভাবে একা একা ডাকবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহু আকবার।
কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে যখন একা একা ডাকা হবে, অর্থাৎ কর্মীকে একা একা ডাকা হবে, নেতাকেও একা একা ডাকা হবে, কর্মীকে যখন জিজ্ঞাসা করা হবে, আপনি দুনিয়ার ভিতরে কত মানুষের ঘর বাড়ি ভাঙচুর করেছো, কত মানুষকে তুমি মেরেছো, কত মাহফিল গুলা বন্ধ করে দিয়েছো, দুনিয়াতে তুমি একটা ভোট দেওয়ার অধিকার তোমার ছিল, কিন্তু একটার জায়গা তুমি একাধিক ভোট তুমি প্রয়োগ করেছো। তখন ওই কর্মীগুলা বলবে, আমরা দুনিয়ায় যা কিছু করেছি ওই যে আমার বাড়ির পাশে বা আমার উপজেলার ভিতরে বা আমার জেলার ভিতরে ওই যে মুসালা আর টাক্কাওয়ালা, ওই মুসালা আর টাক্কাওয়ালার হুকুমে আমরা একাধিক ভোটগুলা প্রয়োগ করেছি, আমরা মানুষের বাড়িঘর ভাঙচুর করেছি, আমরা মানুষকে মেরেছি, মানুষের মিথ্যা মামলা দিয়েছি, মানুষকে জেলখানায় ঢুকিয়েছি। এই কর্মীগুলা ওই অভিযোগগুলা যখন দিবে, আল্লাহ তাআলা আবার যখন নেতাদেরকে ধরা হবে, নেতাদেরকে যখন বলা হবে তোমরা কর্মীদের কেন আদেশ করেছো ওই কাজগুলো করার জন্য, তখন নেতারা অস্বীকার করবে না, আমরা এগুলা বলি নাই, আমরা এগুলা করি নাই। ওই কর্মীগুলা এক কথা বলবে, নেতাগুলা আর এক কথা বলবে। রব্বুল আলামিন তখন নেতা আর কর্মীদেরকে একসঙ্গে ডাকবে। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। বলুন আল্লাহু আকবার। আর একবার বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আগের বার কর্মী আর নেতাদেরকে দুই ভাবে ডাকা হয়েছে, তাদের মুখ থেকে দুই ধরনের কথা এসেছে। এইবার নেতা আর কর্মীদেরকে একসঙ্গে যখন ডাকা হবে, একসঙ্গে ডাকার পরে যখন কর্মীদের জিজ্ঞাসা করা হবে, কর্মীরা তখন জবাব দেবে, এই নেতাগুলো আমাদেরকে যখন নির্বাচন চলে আসতো, ভোটের আগের রাত্রে আমাদেরকে বলতো, যাও অমুকের বাড়ি ভাঙচুর করে আসো, অমুককে হুমকি দিয়ে আসো, তারা যেন আমার বাসায়, তারা যেন ভোট কেন্দ্রে না যায়, তারা যেন সেল দিতে না যায়, তারা যেন নির্বাচনে না যায়, তারা যেন মিছিলে না যায়। এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
এইবার বলা হলো, যা অমুকের বাড়ি ভাঙচুর করে আসো, অমুকের বাড়িগুলা ভেঙে দাও, অমুককে ধরে মারো, অমুককে জেলখানায় দাও। এইবার নিরাম দলীয় ক্যাডার দ্বারা একটার দাগা অধিক সিলগুলা দিত। নেতার কর্মীদেরকে যখন একসঙ্গে ডাকা হচ্ছে, তখন কর্মীগুলো ওই কথাগুলো বলবে, নেতাগুলো চুপ থাকবে। নেতাগুলো তখন বলবে, আমরা তোমাদেরকে অর্ডার করেছি, তোমরা আমাদের কথাগুলো শুনতে গিয়েছ, আমরা তোমাদের টাকা দিয়েছিলাম, অর্থ দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, বিনিময়ে তোমাদেরকে বিভিন্ন শেল্টার দিয়েছি। ও বন্ধু, দুনিয়ার যারা আমরা এই সকল নেতাদের পিছনে ঘুরি, একের অধিক ভোট দেয়, সিল দেয়, এরকম মানুষ গাজীপুরে আছে না নাই? কারা কারা আছেন হাত তোলেন। পলাইছে? আরে পলাইছে তো শুধু ওদের গডফাদার, আর সব তো দেশে রয়েছে, দেখেন নাই? আজকে উঠানো হয়েছে কোর্টে এদেশের সন্ত্রাসীদের গডফাদার হাজী সেলিমের ছেলে কোর্টে উঠানোর সময় জয় বাংলা স্লোগান দিয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশে আর কোন জয় বাংলার স্লোগান হবে না, বাংলাদেশে স্লোগান থাকবে নারে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। কথা বলেন ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বন্ধুরা আমার, এখন পর্যন্ত তারা কেমন করে এই স্লোগান দিতে পারে? আমার তো মনে হয় প্রশাসনের ভিতরে এখন পর্যন্ত স্বৈরা শাসকের কিছু চামচারা লুকিয়ে রয়েছে, ঠিক কিনা? তাদেরকে বলছি সংশোধন হন, পরিবর্তন হন। যদি পরিবর্তন না হন, সংশোধন না হন, যদি মনে করেন চাকরি হারাবেন, স্ত্রীকে বিধবা করবেন, সন্তানকে এতিম করবেন, তাহলে আপনারা স্বৈরা শাসকের চামচাগিরি করে আজ যদি আপনার সন্তানকে এতিম করার ভয় থাকে, চাকরি হারানোর ভয় থাকে, আজ তওবা করে ভালো হয়ে যা। বন্ধুরা আমার, আমরা দেখেছি এদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ, তৌহিদি জনতা 2.5 বছরের ছোট্ট বাচ্চা থেকে শুরু করে 95 বছরের বৃদ্ধা পর্যন্ত যে আন্দোলনের শরীক হয়েছে, এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা, সবার ভূমিকা ছিল, আলেমদের ভূমিকা ছিল অন্যতম, ঠিক কিনা? এখানে হাফেজে কোরআনরা শহীদ হয়েছে, মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এ সকল রক্তের বিনিময়ে আপনারা এখানে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন। আপনাদের জন্য আমাদের অন্তর থেকে ভালোবাসা আছে না নাই? অন্তর থেকে ভালোবাসা আছে, কিন্তু আপনারা মাঝে মাঝে আমরা দেখছি কিছু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদে নিয়োগ দেওয়া হচ্ছে। এই নিয়োগগুলা বাংলাদেশের আপামর জনসাধারণ, ছাত্র জনতা মানবে না, কথা বলেন। বিশেষ করে চলচ্চিত্র জগতের একজন বিয়াদব, শয়তান, চরিত্রহীন, লম্পট, বদমাহিশ ফারুকী, কথা বলেন ঠিক না? এই ফারুকী সারা জীবন ইসলাম বিদ্বেষী নাটক তৈরি করেছে, ইসলাম বিদ্বেষী লেখালেখি করেছে, তার বউকে দিয়ে দেহ ব্যবসা করিয়েছে, ঠিক না? বন্ধুরা আমার, শুধু তাই নয়, শাপলা চত্বরের 5 মে এবং আমরা দেখেছিলাম গণজাগরণ মঞ্চ, এই গণজাগরণ মঞ্চের বিভিন্ন বিষয় নিয়ে আলেমদের বিপক্ষে, ইসলামী আন্দোলনের বিপক্ষে এই ফারুকের ভূমিকা ছিল অন্যতম, কথা বলেন ঠিক না? অথচ এই 5 তারিখের আগে একটু চাটুকাগিরি একটা স্ট্যাটাস দিয়েছে, দেওয়ার কারণেই যদি আপনারা মনে করেন তারা দেশপ্রেমিক হয়ে গিয়েছে, আমি বলবো আপনারা বোকার স্বর্গে বসবাস করেছেন। কারণ ডক্টর ইউনূস হয়তো ভদ্র মানুষ, সে হয়তো বাংলাদেশ সম্পর্কে ততটা জানা নয়, কিন্তু তার আশপাশে যে কয়টা শগুন বসে আছে এরাই তাদের মাথার ঘেলো পাগল করে দিচ্ছে, কথা বলে ঠিক না? এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যে নিয়োগ দিয়েছেন, ছাত্র জনতার যে দাবি, এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে ছাত্ররা যে দাবি জানিয়েছে, যার যার বাদ দেওয়ার কথা বলেছে তাকে তাকে বাদ দিতে হবে, কথা বলে ঠিক না? আমাদের আমিরে জামাত, মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা বিদেশে সফরে আছে। তাকে প্রশ্ন করা হয়েছে যে যখন এদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো তখন তো আপনাদের সাথে বিভিন্ন পরামর্শ করা হয়েছে, বসা হয়েছে, এখন যে নতুন করে যাদের নিয়োগ দেওয়া হলো শেখ বশির এবং এই ফারুকী, এটার বিষয় আপনারা জানেন কিনা? আমির জামাত স্পষ্ট বলেছে, আগের বিষয়গুলো আমাদের সাথে বসেছেন, সলা পরামর্শ করেছেন, নতুন করে যেগুলো নিয়োগ দিয়েছেন এটা আমাদের সাথে কোনো পরামর্শ করি নাই, বসেও নাই, আমরা জানিও না এই বিষয়গুলা। তবে আমি বাহিরে আছি, দেশে যাওয়ার পরে এটা আরো ভালো করে জানবো। বন্ধুরা আমার, এদেশের সাধারণ মানুষের দাবি, ছাত্র জনতার দাবি, কারণ যারা রক্ত দিয়ে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ স্বৈরা শাসককে বিদায় করে দিয়েছেন, এদেশের প্রত্যেকটা সেক্টরে যারা যারা এই দ্বিতীয় স্বাধীনতায় মাঠে ময়দানে ভূমিকা রেখেছেন, রক্ত দিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, শরীরের বিভিন্ন অংশ ক্ষতি করেছেন, তাদের কথাগুলো, তাদের মতগুলো, তাদের বিষয়গুলো মেনে নিতে হবে। কারণ তাদের স্যাক্রিফাইস, তাদের ত্যাগ কখনো আমরা ভুলবো। ছাত্র জনতার দাবি, ফারুকীকে এই উপদেষ্টা পরিষদে দেখতে চায় না, ঠিক না? কারণ সে একজন চরিত্রহীন, সে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলামকে ধ্বংস করার দেওয়ার জন্য পশ্চিমাদের বিভিন্ন নাটক তিনি বাংলার জমিনে তৈরি করেছেন। তার বউকে দ্বারা এদেশে তারা তার বউকে দ্বারা বিভিন্ন অশ্লীল বেহাপনার কাজ চালিয়েছে, কথা বলেন ঠিক না? আমরা ভুলে যাই নাই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অন্তর দিয়ে যেমন আপনাদেরকে ভালোবেসেছি, আপনাদের ঘৃণা করতেও আমাদের সময় লাগবে না। আপনারা যদি পরিবর্তন না হন, সংশোধন না হন, যেভাবে এই দেশের মানুষ আন্দোলন করে ওই রকম একজন দানব হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়েছে। প্রয়োজনে বাংলার মানুষ আবার এই অন্তর্বর্তীকালীন সরকারকে সংশোধন করার জন্য, পরিবর্তন করার জন্য আবারও রক্ত দিতে প্রস্তুত এদেশের জনগণ। তারপরেও ওরা আবার ছাগলের 3 নাম্বার বাচ্চাকে মেনে নেবে না, নেবে না, নেবে না।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
বন্ধুরা আমার, মেনে নিবেন, মেনে নিবেন? কারণ এই দেশ নতুন করে আর আমরা কোন জালিমের কাছে যাক, এটা কি চাই? কথা বলেন, চাই? এটা আমরা চাই না। আজকের এই গাজীপুর ময়দান থেকে বলতে চাই, অনেক কথা বলার জন্য এসেছিলাম, বুঝলাম না আল্লাহ তাআলার কি রহমত আমার উপর আছে জানি না, হঠাৎ করে কণ্ঠটা বসে গেলেন। হয়তো মালিকের কোনো হয়তো মালিকের কোনো আমার প্রতি আরো বড় রহমত আছে, তাই এটা দিয়েছে, ঠিক কিনা? বন্ধুরা আমার, গাজীপুরবাসীকে বলতে চাই, আগামী দিনে শুধু মাহফিল দিয়ে মাহফিলে এসে জি হুজুর আর হুয়া হুজুর ঠিক হুজুর বললে হবে না। আজকে সিদ্ধান্ত নিতে হবে, টুপির ভেদাভেদ ভুলে যেতে হবে, পাগড়ির ভেদাভেদ ভুলে যেতে হবে, জুব্বা ছোট বড় ভেদাভেদ ভুলে যেতে হবে, পাঞ্জাবি ফারান লম্বা ভেদাভেদ ভুলে যেতে হবে, আলিয়া কমি সকল ভেদাভেদ ভুলে গিয়ে সময় এসেছে আগামী দিনে সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত মিলায়ে, কাঁধে কাঁধ মিলায়ে, বুকে বুক মিলায়ে আল্লাহর কোরআনকে এদেশের লুট লেভেল মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত নেওয়ার জন্য যারা আমাদের কাছে আসবে তাদের পক্ষে ভোট সিল দিয়ে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়তে চায়, ইসলামের বাংলাদেশ গড়তে চায়, আলেমদের বাংলাদেশ গড়তে চায়, মদিনার সনদের বাংলাদেশ গড়তে চায়। ও গাজীপুরের জনগণ, কারা কারা রাজি আছো? আল্লাহকে হাত তুলে দেখায় দাও।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
আপনারা কি রাজি আছেন? রাজি আছেন? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি ছোট্ট মানুষ, এখনো রানিং ছাত্র, পড়াশোনা করছি। আপনাদের দোয়া আলিয়া কওমি জেনারেল তিনটাই পড়েছি। এই পড়ার ভিতরে সারা বাংলাদেশ সফর করে যতটুকু জেনেছি, মানুষের চাওয়া এদেশে আমরা সব দেখেছি, শুধুমাত্র দেখি নাই পার্লামেন্টে কোরআন, ঠিক কিনা? হুজুর, আপনাদের মুখ থেকে শুনেছি কোরআন নাকি পার্লামেন্টে গেলে কোন চুরি বাটপারি লম্পট চরিত্রহীন হানাহানি মারামারি কাটাকাটি ফাড়াফাড়ি কোনো কিছু থাকে না, এটা বাস্তবে দেখি নাই। তবে হুজুর, যদি আল্লাহ সুযোগ করে দেয় আগামী দিনে ইনশাআল্লাহ শুধু আমি নয়, আমার পরিবার সহ সবাই মিলে কোরআনের পক্ষে ভোট দিব, সিল দিব। এটা সারা বাংলাদেশ মানুষের দাবি। কথা বলেন ঠিক না? এই জন্য আপনাদেরকে বলছি, মানুষের দাবি আছে, মানুষের চাওয়া আছে, কিন্তু আমাদেরকে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, কোরআনের কথা বলতে হবে, বুঝাইতে হবে। আসুন, কোরআনের পথেই শান্তি, কোরআনের পক্ষেই শান্তি। কথা বলেন ঠিক না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামীকালকে পূর্ব দিগন্তে সূর্য ওঠা যেমন সত্য, এটাকে সারা পৃথিবীর মানুষ মিথ্যা প্রমাণ করতে পারবে না। আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, বিশেষ করে ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
বন্ধুরা আমার, মন খারাপ করেছেন? মন খারাপ করেছেন? টেনশন নিয়েছেন? কারণ এই ডাক্তার শফিকুর রহমানের সাথে আমার দুইবার সাক্ষাৎ হয়েছে। আসলে মানে আমরা ইয়াং মানুষ, একেবারেই ইয়াং মানুষ, যেহেতু পড়াশোনা করছি, মাঝে মাঝে সফর করতে করতে আমরা পেরেশানি হয়ে যাই। হালকা মাথা ব্যথা বলি মাথা ব্যথাতে যাব না, অথচ এই মানুষটার যখন জিজ্ঞাসা করা হলো যে আপনার পরিচয়টা কি, তিনি বললেন আমার পরিচয় হলো সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। আলহামদুলিল্লাহ বলেন। এবং উনি একটা প্রোগ্রামে বললেন তোমরা আমাকে কেউ বুড়া বলবা না। আলহামদুলিল্লাহ বলেন। দেখেন না ভিডিওটা, তোমরা আমাকে কেউ বুড়া বলবা না, কারণ আমি বুড়া নয়, আমি বুড়া নয়, আমি ইয়াং হয়ে থাকতে চাই, যুবকের মতো কাজ করতে চাই। আলহামদুলিল্লাহ বলেন। এই ব্যক্তিটা এটা মুরব্বী মানুষ, আমার মনে হয় তার মুখে একটা চুলও নেই যে চুলটা কালো আছে, সব সাদা হয়ে গেছে, ঠিক কিনা? তারপরেও যেভাবে মানুষের মাঝে ছুটে যাচ্ছে, বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, শহর থেকে বন্দরে ছুটে ছুটে যাচ্ছে, দরদ দিয়ে কথা বলছে, মানুষকে বুকে টেনে নিচ্ছে। আমরা দেখেছি কওমি অঙ্গনের অনেক ভাইরা পর্যন্ত আমাদের প্রিয় রাহবারকে যেভাবে সাপোর্ট দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আলিয়া কওমির ভিতরে একটা সমস্যা অসুবিধা অনেক দিন যাবৎ ছিল, ইতিমধ্যেই আলিয়া কওমির মাঝখানে আল্লামা সাঈদীর সেই স্বপ্ন যে আমি আলিয়া কওমির মাঝখানে আর কোনো প্রাচীর, আর কোনো পর্দা, আর কোনো দেওয়াল দেখতে চাই না। কথা বলে ঠিক না? অলরেডি বাংলাদেশে আলিয়া কওমির মাঝখানের পর্দা দেওয়াল অলরেডি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না? দুই চারজন একটু ঝামেলা অসুবিধা আছে, তারা হয়তো একটু যদি মনটা নরম করে দেয়, তাহলে আর আমাদের কেউ ঠেকাইতে পারবে না। আর এই সুযোগ যদি কেউ হাত ছাড়া করে দেয়, এই সুযোগ যদি কেউ আর ধরে না নিতে পারে, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, আলেম উলামাদের সামনে এমন পরিস্থিতি আসবে হয়তো পাছার চামড়াও থাকবে না।
আমি কি ভুল বলেছি? ভুল বলেছি? বন্ধুরা আমার, এজন্য ওলামায়ে কেরামকে বলছি, ছোটখাটো দুই চারটা মতো পার্থক্য ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে, ঠিক না? কিন্তু আমাদের নামাজ ফরজ, এটা কোনো দ্বিমত আছে? বন্ধুরা আমার, রোজা ফরজ, এটা কোনো দ্বিমত আছে? এ জমিনে কোরআন প্রতিষ্ঠা হোক, এটা কোনো দ্বিমত আছে? আল্লাহর জমিনে কোরআন দ্বারা পার্লামেন্ট চলুক, এটা নিয়ে কোনো দ্বিমত আছে? যেহেতু নেই, ফরজ ওয়াজিব সবাই আমরা চাই, এটার পক্ষে এসে আসুন, সকল ভেদাভেদ ভুলে যায়। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কথা বলে ঠিক না? আর এই ময়দান থেকে আর ছোট্ট একটা কথা বলবো, সেটা হলো আপনাদের পাশে এই টঙ্গীতে তুরাগ নদীর পাশে বিশ্ব ইজতেমা হয়, কথা বলেন ঠিক কিনা? এই ইজতেমাকে আমরা welcome জানাই, ধন্যবাদ জানাই। ইজতেমাকে সফল করার জন্য বাংলাদেশ বর্তমান সরকারের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা প্রয়োজন সব সহযোগিতা আপনি করুন। কিন্তু ইজতেমার যারা মুরব্বী আছেন, দায়িত্বশীল যারা আছেন, তাদের কাছে আমাদের একটা দাবি, সেই দাবিটা হলো আজ পর্যন্ত ইজতেমার ময়দান থেকে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হোক, শাসন ব্যবস্থা চালু হোক, কোরআন দ্বারা পার্লামেন্ট চলুক, এমন দাবি ইজতেমার ময়দান থেকে আমরা পাই নাই, কথা বলেন ঠিক না? ইজতেমার ময়দান থেকে এমন দাবি আসুক, আমরা চাই কি চাই না? এজন্য মুরব্বীদেরকে বলছি, যারা তাবলীগের মুরব্বী আছেন তাদেরকে বলছি, আপনারা দুই গ্রুপ ইজতেমা করেছেন করুন, কোনো সমস্যা নেই। দু চারটা ভুলের কারণে হয়তো আজ দুই গ্রুপ হয়েছেন, এটাও বলবো আপনারা এক গ্রুপ হয়ে যান, কারণ আপনাদের ভিতরেও ইহুদিদের চক্রান্ত ষড়যন্ত্র আছে না নাই? আছে না নাই? এই তাবলীগ দুই গ্রুপ করার পিছনেও এদেশের কিছু নামধারী মোল্লা মৌলবী টুপিওয়ালারা চেষ্টা চালিয়েছে, কথা বলেন ঠিক না? আমি তাবলীগের ইজতেমা থেকে বলবো, মুরব্বী যারা আছেন অত্যন্ত পক্ষে আপনারা আপনাদের ইজতেমার ময়দান থেকে বাংলাদেশে কোন রাজ কায়েম হোক, শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হোক, বাংলাদেশে কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা চলুক, আগামী দিন ওলামায়ে কেরাম পার্লামেন্টে যাক, ইসলামের পক্ষে আগামী দিনের মানুষ ভোট দিক, মেম্বার থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত মানুষ কোরআনের পক্ষে সিলদুক অত্যন্ত পক্ষে। এই স্লোগান, এই দাবি এই বছরের ইজতেমা থেকে তুলতে হবে, ঠিক কিনা? যদি তোলেন তাহলে মানুষের ভালোবাসা যতটুকু ছিল আরো শতগুণ বেড়ে যাবে, ঠিক কিনা? আর যদি না বলেন হয়তো মানুষের ভালোবাসা অনেক অংশেই কমে যাবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের তাবলিগের এই ভাইদের এই ময়দান থেকে কোন রাজ কায়েমের স্লোগান আসার তৌফিক দান করুন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন।